পরকীয়া কেন হয়? আপনারা এখন পেপারে টিভিতে দেখবেন আমাদের সমাজে পরকীয়া সংখ্যাটা বেশি বেশি বেড়ে যাচ্ছে না? এবং পরকীয়া থেকে খুন হচ্ছে, স্বামীকে খুন করা হচ্ছে, শাশুড়িকে খুন করা হচ্ছে, ইভেন অনেক মহিলারা আছে বাচ্চাদেরকে খুন করে। পৃথিবীতে মায়েরা হচ্ছে সব থেকে বেশি কোমল প্রাণ, সব থেকে বেশি নরম মনের মানুষ। সেই মায়েরাও পরক্রিয়ার জন্য সন্তানকে, স্বামীকে খুন করে ফেলে। মানুষের জীবনে এমন অনেক পয়েন্ট আসে, কিছু নোংরামি প্রকাশ হয়ে গেলে তখন বা যে দেখে ফেলছে বা কোনো একটা অকারেন্স হয়ে গেছে, তাকে হত্যা করা ছাড়া কোনো উপায় থাকে না, মানুষের আর সেন্স থাকে না। তো পরকীয়া আমাদের সমাজে দিন দিন বাড়তেছে না কমতেছে? তো আমরা সবসময় খবরগুলো শুনি, বাট পরক্রিয়াটা কেন বাড়তেছে সেটা কখনো ভাবি না। পরকীয়া কেন বাড়তেছে সেটার একটা প্রুভড কজ আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে পরক্রিয়ার খোঁজগুলো যদি আপনারা নেন, দেখবেন মোস্ট অফ পরকীয়া হয় পুরাতন প্রেমিকের সাথে। ছেলেটা পড়ে ইন্টারমিডিয়েট, মেয়েটা পড়ে ইন্টারমিডিয়েট। ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় মেয়েটার বিয়ে হয়ে গেছে, এটা বাংলাদেশের একটা স্বাভাবিক বাস্তবতা। বাট ইন্টারমিডিয়েট একটা ছেলের কি বিয়ে? আমার সাথে প্রচুর ছেলে আছে যাদের মাস্টার্স কমপ্লিট চার বছর আগে, তাদের কি বিয়ে হয়েছে? ছেলেদের বিয়ে বাংলাদেশে লেটে হয় না, তিরিশ বছর হয় না, আঠাশ বছর তিরিশ বছর একটা কমন এজ হয়ে গেছে বাংলাদেশের ছেলে মেয়েদের যারা পড়াশোনা করে। আর আমি যে ইন্টারমিডিয়েট থাকতে মেয়েটার সাথে রিলেশন করতাম, ওর বিয়ে হয়েছে কত বছর বয়সে? ষোলো বছর, সতেরো বছর। এই যে আমাদের একটা গ্যাপ, মেয়েটার বিয়ে হয়েছে বাট আমার বিয়ে হয় নাই। তখন মেয়েটা কি করে জানেন? এই পুরাতন প্রেমিকের সাথে যোগাযোগ করে। যদি মেয়ের হাজবেন্ড বাইরে থাকে বা যদি মেয়ের হাজবেন্ড অন্যদিকে ব্যস্ত থাকে, তাদের মধ্যে একটা কমিউনিকেশন তৈরি হয়, তাদের মধ্যে একটা আকর্ষণ তখনও থেকে যায়। এটা যখন ঘনীভূত হয়, এটা যখন আরো অবৈধ দিকে চলে যায়, তখন এই নিউজগুলো হয়তো আপনার পেপারে পান বা এলাকাতে শুনেন। এরকম শুনি কিনা আমরা? তো পরকীয়া হওয়ার মূল কারণ হচ্ছে এই অবৈধ রিলেশনগুলো। কথা কি বুঝতে পারছেন? আপনার খোঁজ নিয়ে দেখেন পরকীয়া মূলত হচ্ছে তার পুরাতন প্রেমিকের সাথে। নতুন করে যে সে প্রেম করবে বিষয়টা এরকম না, বিয়ের পরে মেয়েদের এই সুযোগটা কম। সে পুরো, আর এখন তো এত সহজ হয়ে গেছে, সে পুরাতন প্রেমিকের সাথে ফেসবুকে কানেক্ট করতে পারে, ইমোতে কানেক্ট করতে পারে, মেসেঞ্জারে কানেক্ট করতে পারে, আর মোবাইল তো আছে, খুব ইজি হয়ে এটা দিন দিন অবনতির দিকে যায়। এই ইনফরমেশনগুলো আমরা জানি কিনা? এমন অনেক বাবা পাবেন, এমন অনেক বাবা পাবেন দুইটা ছেলেকে, মাকে, সবাইকে বিষ খাওয়াই ফেলছেন নতুন আর একটা মেয়ের সাথে সম্পর্ক করার জন্য বা তার পুরাতন প্রেমিকার কাছে ফিরে যাওয়ার জন্য। এই ইনফরমেশনগুলো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যেহেতু আপনার যুবক ছেলে, একটু সমাজে তাকেন, আর যখন কোনো এরকম ইনফরমেশন শুনবেন একটু গেটে দেখবেন সেটা তার পুরাতন প্রেমিকের সাথে পরকীয়া, নতুন প্রেমিকদের সাথে পরক্রিয়াটা খুব কম। বুঝতে পারছি বিষয়টা? ওকে, তো আপনাদের কাছে আমার আবারও কোশ্চেন, যে অবৈধ রিলেশনগুলো করার কারণে আমার ফ্যামিলিতে অশান্তি হচ্ছে, আমার কেরিয়ার ডেভেলপমেন্টে প্রবলেম হচ্ছে এবং ইন ফিউচার আমার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে, ওই অবৈধ রিলেশনগুলো আমরা কেন করি? ওইগুলো আমরা কেন করব? আর আমাদের নাটক সিনেমা আমাদেরকে সবসময় এগুলোতে মানে এগুলোকে প্রমোট করতেছে এইসব রিলেশন করার জন্য। ভ্যালেন্টাইন ডেতে সুন্দর সুন্দর নাটক দেখানো হয়, ছেলেমেয়েদেরকে উস্কাই দেওয়া হচ্ছে এইসব বিষয়ে কথা বলার জন্য। এবং নাওয়াডেজ এই প্রেম ভালোবাসা, এই ছেলেমেয়েদের রিলেশনগুলো খুব কমন হয়ে গেছে আমাদের মধ্যে। আমরা এটাকে খুব কমন মনে করি। ভাই আপনার কোনো গার্লফ্রেন্ড নাই? How nonsense, আপনার একটা গার্লফ্রেন্ড নাই ভাই, এটা কেমনে সম্ভব? একটা ছেলে যদি বলে ভাই আমি প্রেম করছি, একটা মেয়ে খুব সুন্দরী, সে তার যদি আট দশটা রিলেশন না থাকে, তুমি তো কোনো মেয়েই না। অনেক মেয়েরা মনে করে এখনো প্রপোজ পাইলাম না, আমি মনে হয় সুন্দর না।